আ তিনটে বিশ টাকা। তারপরে যে ধনে পাতা দশ টাকাটি। মোটামুটি তো শাকসবজি বাজারের দাম কম না? আর কি আছে বাবা? বাজারে যাচ্ছি বাজার করতে, এই যে ব্যাগ, দোয়া করবেন ভালোভাবে যেন বাজার করতে পারি। গেছি এখন বাজারের কাছাকাছি। সালাম ভাই, এই হাটে নামলাম, একটু বাজার করি, বাজার করার জন্য ঢুকলাম। এখন দেখা যাক বাজারের দর টর কীরকম। কে বা কোনটা কত দাম?
আলু চল্লিশ,
তারপর পেঁয়াজ,
ফুলকপি বিশ টাকা কেজি, টমেটো পঞ্চাশ টাকা কেজি।
মানে বাজার দর একটু সস্তা। শাকসবজি আজকে প্রচুর শাক উঠেছে। এ বাবা, এটা ফুলকপি কত করে বাবা? এই বাবা, এই ফুল, এই কপি কত করে? এই কপি তিরিশ টাকা।
ক্ষীরে কয় কেজি?
আ তিনটে বিশ টাকা। তারপরে যে ধনে পাতা দশ টাকাটি। মোটামুটি তো শাকসবজি বাজারের দাম কম না? আর কি আছে বাবা?
জ্বালা আছে।
এগুলো কত করে?
বিশ টাকা, আইটা দশ টাকা।
আমার বোনের শাক কত করে বোন? একশো টাকা কেজি শাক। আইটের দামই তো কম, আইটে তো আয়রন আছে। পাতাকপি কত?
আজকে লাগাচ্ছে বিশ টাকা, একটা বিশ টাকা, দুই কেজি করে ওজন আছে, দুই কেজি আড়াই কেজি,
একটা বিশ টাকা করে। কত করে ওজন আছে?
বিশ টাকা, দুই কেজি আড়াই কেজি ওজন।
দুই কেজি আড়াই কেজি করে ওজন। আলু কত করে?
চল্লিশ টাকা কেজি।
আলু দাও এক কেজি, কাঁচামরিচ দাও, টমেটো দাও, আর হলো ছোটো বাগুন নাই, লাল বাগুন কোথায়?
আছে তো ওই যে
ইয়ে কত করে? আদা রসুন কত করে? একশো বিশ আদা। রসুন রসুন একশো ষাট, দুইশো ষাট রসুন। আর মশলা কত করে? মশলার দাম কমছে? মশলার দাম বাড়তি কি কারণে?
বাঁধিছেন?
তাহলে আমরা বাজার টাজার করে খাবো না একেবারে। পেঁয়াজ কত করে? পেঁয়াজ পঞ্চাশ, তাহলে দাম কমছে। কপি কত করে? একেবারে কপিটা যে মানুষ খুঁজে ফেলে দিচ্ছে, হ্যাঁ
আবার মিটার উঠে যাচ্ছে, আবার মিটার উঠে যাচ্ছে, কপি শেষ হয়ে যাচ্ছে।
ওই জন্য মানুষ নষ্ট করছে কপি।
ভাই আগে নষ্ট করছে, বুঝছেন? আগে নষ্ট করছে,
হ্যাঁ আপনি বলেন তো একটু।
আগে নষ্ট করছে কপি, নষ্ট করার পর এখন হাঁটু পড়ে গেছে,
তাহলে আগে কপি মানে নষ্ট করে জমিতে খুঁজে মারছে, ওগুলো খুঁজে মেরে ফেলতে না কি একটা কীর্তি।
শর্ট পড়ে গেছে। যা
তাহলে আজকে একটু কপি মোটামুটি যারা ওই নষ্ট করার কারণে কপির দামগুলো বেড়ে গেছে। এটা ফুলকপি। আর এ কাঁচামরিচ কত করে বাবা? এই না লাউ দিয়ে বানালাম কিসে ডুগডুগি না, সেই লাউয়ের দাম কত করে বাবা?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। কারণ এই বাজারে তো এখন খালি লাউয়ের দামই বেশি দেখিচ্ছি।
হ্যাঁ, ধান লাই দাম লেগে বেশি।
ও কতখানি দিলে বাবা?
ছয়শো গ্রাম।
পিঁপে কত করে?
চল্লিশ।
তাহলে পিঁপে এক কেজি দাও,
দূরে দেবো।
একটা দাও। মোটামুটি আজকে তরি তরকারি বাজার মোটামুটি স্বাভাবিক, মাছের বাজার চড়া, আর তাছাড়া মোটামুটি। এ বাবা মূলা মূলা কত করে? মরিচ? তাহলে এক এক জায়গায় এক এক দাম বাড়ি, কেউ কম লাই কেউ বেশি লাই। ভালো মন্দ আছে জানা। তো কপির দাম বাড়লো কি জন্য হঠাৎ করে? আর খুব
আজকে না আমদানি কম।
আমদানি কম মানে যে জমিতে যারা এই যে নষ্ট করছে না।
হ্যাঁ।
আমদানি কম হলে দাম বেশি, আমদানি বেশি হলে দাম কম।
আ বাবা,
কাঁচামাল আমদানি বেশি হলে দাম কম, আর আমদানি কম বেশি কম হলে আবার দাম বেশি।
আচ্ছা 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 আচ্ছা।